রাধে রাধে বন্ধুরা, এই দেখুন আমার গোপাল সোনাকে দিয়ে কিন্তু আমি ব্লগটা শুরু করছি। এই দেখুন আজকে বৃহস্পতিবার, এই যে আমার গোপাল সোনা এখানে, এই দেখুন খাবে আজকে কি বাসাতা, দেড় মাসের শেষ তো, তাই আমার গোপাল সোনা আজকে বাতাসা খাবে। আর এই দেখুন দিয়ে করা হয়েছে, ওকে দেওয়া হয়েছে। আর এখানে এই দেখুন দাদা আসার সময় এই দেখুন কত ফুল নিয়ে এসেছে বন্ধুরা। এই দেখুন গোলাপ ফুল, কি দারুণ লাগছে গোলাপ ফুলগুলো দাদা নিয়ে এসেছে, বিক্রি হচ্ছিল, হেব্বি সুন্দর লাগছে। আর এখানে বৃহস্পতিবার আপনাদের দাদাও পুজো দিতে বসে গেছে, এই দেখুন পুজো দিচ্ছে, বৃহস্পতিবারের পুজো। এই যে দিয়ে দিই। আর আমার রান্নাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এই যে রান্নাঘরে ভাতটা হলেই হয়ে যায়। ওখানে আমার রকি ভীষণ চিৎকার করছে, কিন্তু আমার ভাতটা হয়নি বলে ওকে দিতে পারছি না। ভাতটা হলে ওকে আমি খেতে দিয়ে দেবো। রান্না মোটামুটি হয়ে গেছে। এই দেখুন কাঁচকলা দিয়ে বড়া দিয়ে একটা তরকারি হয়েছে। আর কি হয়েছে, এটা হয়েছে কুমড়ো শাক হয়েছে, আর হয়েছে ডাল হয়েছে। এটাই আজকে কিন্তু খাওয়া দাওয়া করে নি, চানে যাব। আমার অবস্থা দেখুন, ঘেমে আমি চান হয়ে গেছি পুরো। ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার কিন্তু শুধু ভাতটা নামিয়ে, আর ওখানে আমার গরু চিৎকার করছে রকি, ওকে খেতে দেবো, দিয়েই কিন্তু আমি চানে ঢুকবো। আর দাদা পুজো দিচ্ছে, সকালে এক টাইম আমার হয়ে গেছে, এটা দুবার চান হবে, চান করে আসবো। আর কি বাজে গরম রেখেছে যে কি বলবো, হাওয়া চালাচ্ছে কিন্তু গরমটা অতি বাজে গরম, যে একদম ভালো লাগছে না গরমটা বন্ধুরা। এই চলুন এবার চানটা করে আসি, ওকে খেতে দিই, ভাতটা নামিয়ে ওকে খেতে দিই, চানটা করে আসি বন্ধুরা। চলুন ভাতটা হয়ে গেছে, আগে রকির জন্যই আমি বেড়ে নিয়েছি, কেন ও খুব চিৎকার করছে। এই যে ভাত, আর এখন যেহেতু আমের সময়, ও কিন্তু আম দিয়েই ভাত খাবে, ও বেশি মাছ মাংস কিন্তু একদম খায় না। ও আম, দই, তারপরে ছাতু, ওর এগুলো হচ্ছে শশা, আপেল, যত রকমের ফল আছে ও কিন্তু ফল খেতে খুব ভালোবাসে, যে কোনো ফল, তরমুজ, তা আনারস, সমস্ত কিছু। এখন যেহেতু আমের সময়, ও কিন্তু আম দিয়েই ভাত খাবে, আম দিয়ে ভাত মুড়ি যা দেবেন আম দিয়ে ও খাবে। আর ছাতু খেতে কিন্তু ও খুব ভালোবাসে, তার জন্য এখন তো আমের সময় ওকে তো আম দিয়ে ভাতটা দেবো। ও কিন্তু মাছ মাংস একদম খায় না বললেই চলে, একদমই খায় না।
বললেই চলে, হয়তো ছ মাসে হয়তো একবার হয়তো খেলো খেলো, না খেলো না খেলো, কিন্তু ওর জন্য আমাকে বাড়িতে কিন্তু ফল আনতেই হয়, কিছু না কিছু ফল আনতেই হবে, নাহলে কিন্তু হবে না। আর ও পরিমাণেও কিন্তু কম খাই, দেখুন ও কিন্তু বেশি খায় না, পরিমাণে অল্প খায়, দেখছেন। আর চিৎকার করতে শুরু করে দিয়েছে, কিন্তু ভাতটা এত গরম বন্ধুরা বলুন, আমি মাখবো তারপরে তো ওকে দেবো, কিন্তু ও শুনছে না, যেন ওর মা খেয়ে নেবে ওর ভাতটা। দেখছেন এত গরম ভাতটা, ভাতটা গরম তো, ভাতটা মা মাখবে তারপরে তো দেবে মা। গরম ভাতটা, গরম ভাতটা আমি মাখবো কি করে? তো মাখতে দে, টাইম দে, তোর জন্যই তো আনলাম ভাতটা, তা একটু মাখতে টাইম দিতে হবে না বলুন তো? এত গরম ভাতটা আমি দিতে পারি ওকে? খুব গরম, এই মাত্র নামালাম ভাতটা, কিন্তু ও তো শুনবে না, ও তো ওর মতন করেই যাবে না, লাফালাফি লাফালাফি লাফালাফি। এটা হচ্ছে আমার রকির থালা। দিচ্ছে কে? মা খেয়ে নেবে? এটা কি মা খাবে? মা ভাতটা খেয়ে নেবে তাহলে একটু? হলো কি মা একটু ভাতটা খেয়ে নেবে? নেবে, খেয়ে নেবে? খাবে না? কে খাবে ভাতটা? তুই খাবি? মা একটু খাক, মায়ের একটু খিদে পেয়েছে, মা একটু খাক ভাতটা, মা একটু খুদু খুদু পেয়েছে তো, মা কাজ করে করে মায়ের খুদু পেয়ে গেছে তো, মা একটু খাক তাহলে। হ্যাঁ খাক একটু। আমি ভাতটা মাখতেই পারছি না, এত গরম। আর ও দেখছেন তো করছে, দেখছেন তো, মনে হচ্ছে যেন আমি খেয়ে নেবো। ভাতটা মাখছি, এত গরম বন্ধুরা, আমি ভাতটা হাত দিতে পারছি না। আমি আমি খেয়ে নেই, আমি আমি ভাতটা মা খেয়ে নেবে? মা খাবে? মা মা খাবে না রকি খাবে? কে খাবে ভাতটা? নাকি খাবে? চলো চলো, আয় আয়। খুব গরম কিন্তু, আস্তে আস্তে খা। এই খুব গরম ভাতটা, দেখছেন তো শুনবে না, গরম ভাতই খেয়ে নেবে। ও আম দিয়ে এই ফল দিয়ে ভাত খেতে এত ভালোবাসে না বন্ধুরা, যে আমি কি বলবো। আমাদের বাড়িতেও কারোর হোক আর না হোক, আম সে প্রথম থেকে একটা হলেও আনতে হবে দামি হলে, আর লাস্ট পর্যন্ত যতদিন চলবে একটু একটু হলেও ওর জন্য আনতে হবে। আর শশার কথা তো বলবেন।
এই দেখুন বন্ধুরা, চান হয়ে গেছে আমার, এবার খেতে বসে যাবো। এই দেখুন সব ভাত বেড়ে নিয়েছি, এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে নি, চলুন খেতে বসে যাই।